জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্য প্রণমামি মুহুর্মুহু। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের 23তম পর্ব আজ। আজকের এই পর্বে 34 শ্লোক বিশিষ্ট রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সম্পর্কে আমার দু চার কথা বলবো। নামকরণ থেকেই বোঝা যাচ্ছে যে এই অধ্যায়ের মাধ্যমে আমরা যে যে বিষয়গুলির সঙ্গে যুক্ত হব তা সরল বা জটিল বা স্থূল কোনোটিই নয়, বরং তা সূক্ষ্ম। বিবেকানন্দ দ্বিতীয়বার পাশ্চাত্যে গিয়ে বলেছিলেন, আমি এখানে এসেছি তোমাদের হেভেনে যাওয়ার রাস্তা বলে দিতে নয়, বরং আমি এসেছি কি করলে হেভেনে যাওয়ার রাস্তা চিরকালের জন্য বন্ধ হবে তাই বলে দিতে। সাধারণভাবে বলা হয়, ভালো কর্ম করলে তার ফলস্বরূপ আমরা স্বর্গে যাব, আর খারাপ কাজ করলে তার ফলস্বরূপ নরকে যাব। কিন্তু স্বর্গে বা নরকে কেউ তো আমরা অনন্তকাল থাকব না। কর্মের ফল শেষ হলেই আবার এই পৃথিবীতে আসতে হবে। এইভাবেই চলতে থাকে। রবি ঠাকুরের কথায়, শুধু আসা যাওয়া স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে কাঁদা হাসা। কিন্তু যদি কারো আত্মজ্ঞান হয়, যদি কোনো কর্মযোগী নিষ্কামভাবে কর্ম করতে পারেন, যদি কোনো জ্ঞানযোগী সর্বভূতে নিজেকে বা নিজের মধ্যে সর্বভূতকে দেখার চর্চা করতে পারেন, তবে অন্তিমকালেও তিনি সেইভাবেই ভাবিত হবেন এবং জীবন মুক্ত হয়ে যাবেন তিনি। তার আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ এই বৈদান্তিক আত্মজ্ঞানের কথাই পাশ্চাত্যে প্রচার করে বলেছিলেন, আমি আসা যাওয়া বন্ধ করার জন্যই এসেছি। আর ভগবান শ্রীকৃষ্ণ এই নবম অধ্যায়ের 21 নম্বর শ্লোক পর্যন্ত আমাদের এই বিষয়টাই উপদেশ দিয়েছেন। এর পরের শ্লোকগুলোতেও ভগবান শ্রীকৃষ্ণ অদ্বৈত বেদান্তকে ব্যাখ্যা করতে চেয়েছেন ভক্তিযোগ বা দ্বৈতবাদের মধ্য দিয়ে। দেখুন বৈপরীত্যের ব্যাপ্তি কতটা। আবার দেখুন অদ্বৈত শব্দটির মধ্যেই কিন্তু দ্বৈত রয়েছে। যাক সে কথা। আর এটা করতে গিয়ে কিন্তু যথারীতি বিভ্রান্তিও তৈরি হয়েছে এই অধ্যায়ে। আসছি সে কথায় পরে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যারা অন্য দেবতার পূজা করেন তারাও প্রকৃতপক্ষে আমারই পূজা করে থাকেন। এখানে তাহলে অন্য is equal to আমি, এই অদ্বৈত ভাবটি প্রতিষ্ঠিত হয়ে গেল। কিন্তু তারপরেই তিনি বললেন, তাদের সেই পূজা অজ্ঞতা প্রসূত, তাই তাদের পতন অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু আমার ভক্তদের পুনর্জন্ম হয় না। ব্যাস, হয়ে গেল বিভ্রান্তির শুরু। বর্তমান সময়ের কিছু গোঁড়া ভক্ত এবং সংগঠন শ্রীকৃষ্ণই শেষ এবং একমাত্র এটা প্রমাণ্য হিসাবে ধরে বাকি সব কিছুকেই অস্বীকার বা ছোট করে দেখাতে গিয়ে একদিকে যেমন তাদের জীবনে শ্রীকৃষ্ণকেই শুধু হারিয়ে ফেললেন তাই নয়, বরং মানুষের মধ্যেও কিন্তু বিভেদ বা বিভ্রান্তি তৈরি করে ফেললেন।
ওই যে প্রথমেই বলা হলো না, ভক্তিযোগ অর্থাৎ দ্বৈত ভাব দিয়েও চূড়ান্ত অদ্বৈতকে বোঝা যায় এবং বোঝানো হয়, তবে তা কিন্তু অত সহজ নয়, বরং তা বেশ শক্ত। তবু ভেবে দেখুন, তিনি বললেন দেব উপাসকগণ দেবতাদের প্রাপ্ত হন, পিতৃ উপাসকগণ পিতৃগণকে প্রাপ্ত হন এবং আমার উপাসকগণ আমাকে প্রাপ্ত হন। এ পর্যন্ত কোনো বিভ্রান্তি নেই, এটুকু ঠিকঠাকই রয়েছে। কিন্তু তিনি তো আগেই বলেছেন অন্য is equal to আমি, তাহলে অন্য উপাসকগণ তো অন্যের মধ্য দিয়ে তাকেই পূজা করছেন, আর ওনার উপাসকগণও ওনার মধ্য দিয়ে অন্যকে দেখবেন। তবেই তো মহান অদ্বৈত প্রতিষ্ঠা হবে। এক্ষেত্রে ছোট বড়োর প্রশ্নটা কোথায়? যার যেমন রুচি ও সামর্থ্য এবং সংস্কার, তিনি সেইভাবে সেই দেবতার পূজা করবেন। আপনি আইসক্রিম খেলেন, কেউ বা দই চিড়ে খেলেন, অন্য কেউ বা বিরিয়ানি খেলেন। এক্ষেত্রে যারা যা খেলেন তারা তো তাই পেলেন, কিন্তু যিনি জেনেছেন এবং উপলব্ধি করেছেন যে বস্তু মাত্রই ব্রহ্ম, তিনি যাই পান না কেন তা তো অদ্বৈতই। আর এই উপলব্ধি না হলে বিরানিও খণ্ডভাব, দই চিড়েও খণ্ডভাব। আর যখন এই উপলব্ধি হবে বস্তু মাত্রই ব্রহ্ম, তখন বিরিয়ানি এবং দই চিড়ের মধ্যে তো কোনো পার্থক্য থাকার কথা নয়। আসলে সমস্যাটা হয় তখনই যখন কৃষ্ণ ভক্তগণ কৃষ্ণের মধ্য দিয়ে সবাইকে দেখতে না পান, বা অন্য উপাসকগণ তাদের উপাস্যের মধ্য দিয়ে সবাইকে দেখতে না পান, তখন তা দ্বৈতবাদ হয়ে যায় এবং এই খণ্ডতামূলক অজ্ঞানতাই আসা যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়।
ঠিক এইখানেই যুগদেবতা শ্রীরামকৃষ্ণের প্রাসঙ্গিকতা। তিনি বললেন, যত মত তত পথ। এইভাবে প্র্যাকটিস করতে। এই ভাবই হলো অদ্বৈতী হয়ে ওঠার উপায়, অন্তত আমাদের মতো সাধারণদের জন্য। এই অধ্যায়ের পরের শ্লোকগুলিতে তিনি সমস্ত কর্ম তাঁকে অর্থাৎ ঈশ্বরকে অর্পণ করে তার ভজনশীল এবং পূজনশীল হওয়ার উপদেশ দিলেন এবং এটাও স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা যদি আমাদের আত্মাকে তার সঙ্গে যুক্ত করে দিতে পারি, তবেই আমরা তাকে পাব। এটা তিনি বলছেন শেষ শ্লোকে এসে। আর এটাই হলো এই অধ্যায়ের সার কথা। কেননা মানুষ স্বরূপত কিন্তু ব্রহ্মই, তাই আমরা স্বরূপত তিনি। মায়া বা অজ্ঞানতাই আমাদের তার থেকে পৃথক করে রেখেছে, ফলে চলছে আসা যাওয়া। যদি আমাদের একাত্মতা আসে, যদি আমাদের আত্মজ্ঞান হয়, তখন কৃষ্ণ ভক্ত, কালী ভক্ত সব পরিচয়মূলক বিভেদ ঘুচে গিয়ে আমরা গেয়ে উঠতে পারব তৎ তম অসি, বা তুমি সেই, অথবা অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। আমার কথা এই পর্যন্তই। নবম অধ্যায়ের। আপনারা সবাই ভালো থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।